আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করলাম। তো ব্লগটা হলো আমার পুরা রুমটা পরিপাটি করে গোছানো। তো চলুন, আমি আমার রুমটা তো গুছানো আছে, এবার ঘুম থেকে উঠলাম, এজন্য পরিপাটি করে আমি করবো। এখন আমি সব নামিয়ে ফেলছি, বিছানা থেকে যা যা যাবতীয় হাবজি গাবজি আছে, বালিশ থেকে শুরু করে সব নামিয়ে ফেলছি। এখানে জান্নাতের পুতুলটা আবার মনে করে না যে আমার পুতুল, আমি এত বড় হয়েছি তারপর এখানে পুতুল খেলা করছি না, এটা জান্নাতের পুতুল। সকালে ঘুম থেকে উঠে এখানে ওকে শুয়াই দিয়েছিল আমার আম্মু, তার জন্য এখানে আছে। তো এখানে আমি ঝাড়ু দিয়ে একটু টান টান করে দিচ্ছি, তারপর ঝাড়ু দিব উপর দিয়ে, মানে বিছানা দিয়ে ঝাড়ুটা আছে না, বাবু কাশি দিচ্ছে, বিছানা দেওয়ার ঝাড়ুটা আছে না, সেটা দিয়ে। তো আমি এখানে ঝাড়ু দেওয়ার পরে আমি এখানে বালিশগুলো সব দিয়ে দিচ্ছি। তো এখানে জান্নাত আসার পর আমার তো আদর কমে গিয়েছে, আমি আর কি বলবো। আমাকে কথায় কথায় বকা দেয়, আমি বলে কাজ করতে পারি না, আমার তেরা বেঁকা কাজ। তো আপনার কিছুক্ষণ আগে দেখলেন তেরা বেঁকা, মানে এটা আবার ঠিক করে রাখছি বালিশটা। তবে আমার কাজ করতে অবহেলা হলেও আমি কিন্তু যতটুকু সম্ভব কাজটা করি। তো আমি কাল টঙ্গী বাজার থেকে এই পাতাটা কিনেছি, খুব বড় একটা সুন্দর একটা প্রোডাক্টস। তো আমার কাছে খুব ভালো লাগছিল। আমি অনেক দিন ধরে বলছিলাম এই পাতাটা কিনবো কিনবো, তবে কেনা হয় নাই। তো এখানে আমার ড্রেসিং টেবিলটা একটু সুন্দর করে সাজালাম। তো কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবা। তো আমি অন্যদের মানে টিকটক করা, আমি টিকটক চালাই না, তবে আমি ভিডিওটা দেখি। তো কত মানুষ ভিডিও করে, এখানে পাতা ঝুলে রাখে, এটা করে ওইটা করে। তো আমার কাছে খুব ভালো লাগে, আমার একটা শখ জাগে যে আমিও পাতাটা দিয়ে ঘর সাজাবো। তো আমি আরও কিনবো, আমি জাস্ট একটা কিনে দেখলাম এরকম কি। তো আমার হাতের লেখাটা দেখুন কি সুন্দর, সবাই মাশাআল্লাহ না লিখে যাবেন না। তো আমার হাতের লেখা এত সুন্দর, এত সুন্দর। তো দেখুন আমার কাজটাও আমি যদি অবহেলা না করতাম, তো এগুলো যদি না হতো, আমি অবহেলা করি না, বেশি একটা না, কম। তবে আমি আমার রুমটা চাই আমি আস্তে আস্তে করে গোছাতে, যাতে আমি মানে আমার রুমটা সব থেকে বেশি সুন্দর দেখা যায়। তো এজন্যই আমি আমার রুমটা একটু ভালো করে গোছানোর চেষ্টা করি। তো এখানে আমার খাটটা, আমার আস্তে আস্তে করে সব গুছানো শেষ আপনাদের সাথে কথাবার্তা বলতে বলতে। তো এখানে সোফা সেটের কাপড় চোপড়গুলো বেঁচে আছে, তো ওগুলো আমি ভাঁজ করব। তো শর্ট ভিডিওতে মানে আমি আপনাদের কম ভিডিওর জন্য আমি ওগুলো দেখাইনি, তো আমি আগে রেডি করে নিই, তারপর তোমাদের দেখাবো। তো আস্তে আস্তে আমার রুমটা আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। তো আমার মানে যাবতীয় যা আছে আমার রুমের, তো আমি আস্তে আস্তে করে সব গুছাচ্ছি। তো আস্তে আস্তে আমি সোফা সেটের কাপড় চোপড়গুলো সব সরিয়ে ফেলেছি। তো এক সাইডে আমার সব আছে, তো বেলকনিও দেখাচ্ছি, কারণ আমার খুব আবহাওয়া, আমার বারান্দাটাও গুছিয়ে রেখেছি, খুব আবহাওয়া এখানে ঢাকাতে। তো আস্তে আস্তে সব গুছিয়ে ফেলেছি, তখন আমার কিছুই বাকি নেই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর এখানে ভিডিও শেষ তা না। আল্লাহ হাফেজ।